আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম 21 শতাংশ একটা জমি। এখানে এই যে স্কুল রয়েছে, এই যে মাদ্রাসা, কবরস্থান, স্কুল, মাদ্রাসা, কবরস্থান, বাজারের সাথে, ইসলামনগর বাজারের সাথে, সিংগাইর ইসলামনগর বাজারের সাথে একটা জমি 21 শতাংশ। এই যে এটা মাদ্রাসা, এটা মসজিদ, ওই যে স্কুল, এর সাথে 21 শতাংশ একটা জমি, একেবারে পিচ ঢালাই রাস্তার সাথে 21 শতাংশ একটা জমি। যারা দেশ বিদেশ থেকে জমি কিনতে চাইছিলেন তাদের জন্য এই 21 শতাংশ আজকের এই জমিটা। এই সাথে কবরস্থান রয়েছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সমস্ত কিছুর সাথে ইসলামনগর বাজারের সাথে 21 শতাংশ জমি। এই যে এই জমির এটা কর্নার, এটা সীমানা পিলার, চারপাশ বাউন্ডারি করা রয়েছে। এটা 21 শতাংশ একটা জমি। এই 21 শতাংশ জমি বিক্রি করা হবে। আপনারা যারা ঢাকার আশেপাশে কম দামে জমি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই 21 শতাংশ জমি বিক্রি করা হবে ঢাকার কাছে খুব কম দামে। যারা দেশ বিদেশ থেকে জমি কিনতে চাইছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু রয়েছে, তার সাথে 21 শতাংশ জমি বিক্রি করা হবে। এই জমিটা 21 শতাংশ, চাইলে একসাথেও নিতে পারবেন, পুরো জমি চাইলে ভেঙে নিতে পারবেন, একেবারে পিচ ঢালাই রাস্তার সাথে। এই 21 শতাংশ জমি যদি একসাথে নেন জমিটা পুরোটা নিতে পারবেন, আর যদি ভেঙে নিতে চান ওই পাশ থেকে নিতে হবে। এই যে টিনের ঘর, এই ঘর থেকে এই পর্যন্ত 21 শতাংশ জমি। এই 21 শতাংশ জমি বিক্রি করা হবে। এই যে টিনের এই ছাপড়াটা সহ এই কোনার পর্যন্ত, এই যে এখানে একটা গেট দেখা যায়, এই গেট পর্যন্ত এইখানে রয়েছে 21 শতাংশ জমি। চাইলে ভেঙেও নিতে পারবেন, চাইলে একসাথে নিতে পারবেন। এই 21 শতাংশ জমি বিক্রি করা হবে। আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সমস্ত কিছু রয়েছে, ঘনবসতি রয়েছে, আশেপাশে বহুতল ভবন রয়েছে, ঘনবসতি রয়েছে। এই ভিতরে ওই পিছনে বিল্ডিং রয়েছে। আর এই যে বাউন্ডারি এই জমির, এই জমির সমস্ত কিছু চারদিকে বিল্ডিং রয়েছে, এই পিছনে বিল্ডিং রয়েছে। এই জমিটা মেইন রোডের সাথে এই জমিটা বিক্রি করা হবে। 21 শতাংশ জমি। এই যে পিছনে বসতি রয়েছে, এই যে বিল্ডিং এভেলেবেল ভাড়া চলে। আপনি চাইলে এখানে অফিস কারখানাও করতে পারবেন, বাসা বাড়ি করে ভাড়াও দিতে পারবেন। এর সাথে 21 শতাংশ জমি বিক্রি করা হবে। খুবই অল্প দাম নির্ধারিত করা হয়েছে। জমিটা মালিক বেচার প্রস্তাব দিয়েছে।
107 ফিট মুখ।
জমিটা মালিক বেচার প্রস্তাব দিয়েছে। খুবই অল্প দামে জমিটা বিক্রি করতে পারবেন। 107 ফিট মুখ রয়েছে ইসলামনগর বাজারের সাথে এই জমিটা। চাইলে ভেঙেও নিতে পারবেন। মালিক বেচার প্রস্তাব দিয়েছে। প্রতি শতাংশ জমির মূল্যর দাম 3,60,000 টাকা। প্রতি শতাংশ জমির মূল্য 3,60,000 টাকা।
স্কুল, মসজিদ, মাদ্রাসা।
স্কুল, মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু রয়েছে।
একসঙ্গে।
একসাথেই সমস্ত কিছু রয়েছে। ইসলামনগর বাজারের কাছে এই জমিটা। জমিটা চাইলে কিনতে পারেন। ওই যে মসজিদ, মাদ্রাসা সমস্ত কিছু সাথে, আশেপাশে বহুত বিল্ডিং রয়েছে, বিদ্যুতের খুঁটি, সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। এর সাথে এই জমিটা কিনতে পারবেন প্রতি শতাংশ 3,60,000 টাকা। প্রতি শতাংশ 3,60,000 টাকা। যদি কেউ এই পুরো জমিটা নেন, তাহলে মালিকের সাথে আলাপ আলোচনার সুযোগ আছে। মালিকের সাথে আলাপ আলোচনার সুযোগ আছে। জমিটা কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।